আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইরা, আশা করি সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ সোলায়মান হোসেন, আমার ঠিকানা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রাম। মূলত আমি জার্সি নিয়ে কাজ করি দীর্ঘদিন। আলহামদুলিল্লাহ খুবই দুইটি হাই পার্সেন্ট জার্সি বকনা বিক্রি করে দিলাম ময়মনসিংহ। খুবই সুন্দর দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ। কালকে ভিডিও করা হয়েছিল, ইউটিউবে দেওয়া দেওয়া হয়েছিল আমার চ্যানেলেই। একটি ঝুটিয়ালা জার্সি, দুইটাই কিন্তু অরিজিনাল বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি। কালারটা আপনার হলো কফি কালার, দুইটাই মিনি জার্সি, খুবই হাই পার্সেন্টের জার্সি দেখতেই পাচ্ছেন। দেখেন মাথার শেপটা দেখেন একদম ছোট বাঁকানো। সচরাচর আসলে এই ধরনের জার্সি খুবই কম মেলে, যেহেতু আমি জার্সি নিয়েই কাজ করি, এই ধরনের বাচ্চা খুব কম মেলে, পাওয়া যায়। লোকাল জার্সি অ্যাভেলেবল পাওয়া যায়, কিন্তু আমি আসলে লোকাল জার্সি ক্রয়ও করি না, বিক্রি করি না। আমার ইউটিউব চ্যানেলে দেখবেন সর্বোচ্চ মানসম্মত জার্সি নিয়েই ক্রয় বিক্রয় করা হয়। তো যারা হাই পার্সেন্টের জার্সি চান, যে বাঘাবাড়ি মিল্কভিটার অরিজিনাল জার্সি চান, মায়ের দুধের রেকর্ড বিশ থেকে তিরিশ বত্রিশ এরকম, আমার সাথে যোগাযোগ করে আমার কাছ থেকে নিতে পারবেন। সর্বোচ্চ হাই পার্সেন্টের বাচ্চা আমার কাছ থেকে নিতে পারবেন। নতুন ঠিকানায় চলে যাচ্ছে, দোয়া করে আল্লাহ যেন ভালো রাখে, ভবিষ্যতে যেন ভালো একটা গাভী হয়। আসলে দেখেন, গরিব মানুষের জন্য জার্সি গাভী নয়, কারণ কি একটা দুধের গাভী বা প্যাগনেট অরিজিনাল জার্সি আড়াই থেকে তিন লক্ষ টাকা দাম। তারা অনেকে গাভী কিনতে পারেন না, তারা আপনারা এই ধরনের বকনা কেনেন। আপনার সত্তর আশি এক লক্ষ টাকার মধ্যে এরকম ধরে বকনা কেনেন, কখনো লস হবে না, বরঞ্চ আপনাদের লাভ হবে কি, নিজের মতো করে তৈরি করতে পারলেন। দ্বিতীয়ত এগুলো ভবিষ্যতে যা ভালো একটা গাভী হবে, এখানে কিন্তু প্লাস পয়েন্ট আছে আপনাদের। তো আমরা আপনারা আমি চাই যে আপনারা ভালো মানের বকনা কেনেন, শুধু আমার কাছ থেকে নিতে হবে এমন কোনো কথা নাই। আপনারা যেইখান থেকে কেনেন না কেন সবসময় চেষ্টা করবেন নিজে আগে যাচ্ছি না, নিজে যাচ্ছি না, তারপরে গাভী হোক আর বকনা হোক আপনারা ক্রয় করেন। অবশ্যই জাতমান দেখে ক্রয় করবেন, তাহলে লসের সম্মুখীন হবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।